আর আপনার তো অভ্যাস মাইসে জানে, ফালদা আজকে হের হের কোল ওঠেন, ফালদা কালকে হের কোল ওঠেন। কয় এর আগের ঈদে দেখলাম আইবিয়া পারলে ছবি তুলছেন ব্যানারে, এইবার দেখ শামীম ওসমান ঢেলে ব্যানারে ছবি। আমরা তো খালি স্বার্থের লেগে গেলে মানুষের কান্দে ফালদা ফালদা উঠেন। সবসময় অহংকার থাকতো, আমার তো আট নিব কেডায়, লাগলে তিন কোটিটা মাইরা দিমু। দেখেন আল্লাহ আপনার কি পথ কইরা দিছে, ঘুমে রেখে আল্লাহ আপনার হাত দিয়ে দিছে। আপনি আমাকে বেঈমান বলতে পারবেন? বলেন একটা দিন আপনি আমার বলছেন খোকন ভাই হাট করতেছি, আপনার কোনো কথা আছে? তাহলে আপনারা যদি আমি বলতাম যে হ ভাই আপনি হাট করেন, আপনার লোক আমি আছি, আপনার লোকে, তাহলে আপনি আমার বেঈমান। আপনি তো আমার কথাই করেন, আমি আপনার লোকের কথা কই নাই। আমি শিডিউল করছি, আপনি আমার শিডিউল করেন নাই। আমি আট নং ওয়ার্ডবাসীর এবং আট নং ওয়ার্ডবাসীর যারা শান্তিরে ভালোবাসে, যারা শান্তির পক্ষে, যারা এই হাটটা জীবনভর পরিশ্রম করছে, দশ নং আট নং মিল্লা, আমাদের নুর আলী ভাই আসিল, আমাদের কাজী বাবুল ভাই আসিল, আমাদের গোলজার খান ছিল, আট নম্বর ওয়ার্ডের থেকে আবুল মেম্বার ছিল, আমার মোহর সাহেব ছিল, সবাই মিললে কিন্তু এই হাটটারে এই হাটটারে তৈরি করছি। আজকে আবুল মেম্বারের অনেক পরিশ্রম ছিল। কই আবুল মেম্বারের তো আমি দেখি না যে হাটের সব মাতবরিয়াই করে, কি করে? পরিশ্রম করে, পরিশ্রম করে। এই যে আজকে আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ, দশ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে ওনার জন্য দোয়া করমু। ওনার কাছে ছেলে হিসাবে যেভাবে গিয়ে দাবি করছি, কাকা এই দশ নম্বর ওয়ার্ডের বুকের উপর হাটটা করেন, এই হাটটা করার কারণে দশ নং ওয়ার্ডবাসী তো কোনো সুযোগ সুবিধা পায় না, তাদের মনের আশা দশ নং ওয়ার্ডবাসী এবার হাটটা করব, এই হাটটা আপনি সহযোগিতা করবেন। আমার আবুল কাকা কোনো কিছুতে চক্ষু রাঙ্গানি, কেউর ধমক, কেউর চক্ষু রাঙ্গানি, কোনো কিছু চিন্তা না করে সে সুন্দরভাবে আমাদের সাথে সহযোগিতা করছে। আমি সারা জীবন তার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। টাকা রেখে তার জন্য না দিয়া কে তারে কি কইল, তার টাকাও বলে অনেক দিত, নয় আটকাই থুইছে, সব কিছু ছাইরা দিয়া এই মানুষের যা মানুষের কথা চিন্তা করে। আমি আশা করছিলাম আমি আশা করছিলাম আমার সহপাঠীর কাছে, আচ্ছা আমি ছয়টা বছর হাট করতেছি, আমি তো থাকবো না, এইবার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাটটা করুক। কি এটার ভিতরে এত গুমর, কি এটার ভিতরে এত লোভ যে আপনি এটার কেউ ঘুরতি বিয়ে ছাড়বেন না? হ্যাঁ, আপনার বাড়িতে বই হাট করেন, আপনি একদিন আপনার বাড়িতে একটা হাটের শিডিউল কিনতে যাইতাম না। আর আপনিও লজ্জা থাকলে আপনি আমার হাটে কোনো শিডিউল কিনতে আইসেন না। আপনার আট নম্বর বাসী আমার ওয়ার্ডে শিডিউল কিনতে আইেন না, আমি আপনার ওয়ার্ডে জীবনে শিডিউল কিনতে যাইতাম না। আপনি যখন এই কথা তুলছেন, এ এলাকার মানুষ আরেক এলাকায় গিয়ে মাতবরি করে কে? আপনার এলাকায় আমার যাওয়ার দরকার নাই। আপনি আমার বিপদে পড়ে ডাক দিবেন, পঞ্চাশ বার ডাক দিচ্ছেন, আমি একদিন আপনারা ডাক দিই না আপনার ওয়ার্ডে আমার মাতবরি করার জন্য। আপনি যখন বিপদে পড়েন তখনই আপনি ডাক দেন, বিপদ শেষ অনেক আপনার কাছে মনে করেন আপনি গুছাই লাইছেন। আর আপনার তো অভ্যাস মাইসে জানে, ফালদা আজকে হের হের কোল ওঠেন, ফালদা কালকে হের কোল ওঠেন। কয় এর আগের ঈদে দেখলাম আইবিয়া পারলে ছবি তুলছেন ব্যানারে, এইবার দেখ শামীম ওসমান ঢেলে ব্যানারে ছবি। আমরা তো খালি স্বার্থের লেগে গেলে মানুষের কান্দে ফালদা ফালদা উঠেন। আর আমার জীবনে মইরা যাইছি, শামীম ওসমানের কান্দে উঠছি, মাইরা লাইলো কাটটা লাইলো, এই কান্দে তার নামতাম না। আপনি তো কান চেঞ্জ করেন কদিন পরে পরে।
আপনি কান তো চেঞ্জ করেন কেন লেগা? এই লাই এই স্বার্থের লেগা। আজকে গার্মেন্টস লইবেন, কালকে হাট লইবেন, পরশুদিন জমি লইবেন, পরশুদিন আর কে কো আমির কই আমির আয়, আমির আসো, এ আমির ভিতরে আয়ো। এই আমাদের হাট। তাই আমি মনের দুঃখে আমার দশ নং ওয়ার্ডের সমস্ত মুরব্বীর কাছে আমি বললাম, আমরা হাটে সুন্দরভাবে সুষ্ঠুভাবে দশ নং ওয়ার্ডবাসী সমস্ত মানুষ আমরা করব। আমাদের ভিতরে কোনো হিংসা, কোনো বিদ্বেষ, কোনো কিছু থাকবে না। আমি দশ নং ওয়ার্ডবাসীরে সবার কাছে, এটা আমি রাইতে দত, আমি সবার কাছে জোরালোভাবে অনুরোধ করব যে এই দশ নং ওয়ার্ডবাসীর কাছে অনুরোধ করব, আপনারা সবাই নিজের মনে কইরা, আমি রায়ও এদিকটাই করো না, নিজের মনে কইরা আমাদের হাটে আসবেন, সর্বদিকটা সহযোগিতা করবেন। এই দশ নম্বর ওয়ার্ডের এটা হাট, এবং আপনারা এই পাইকাররা কষ্ট করে আমাদের এখানে আসছে, আপনারা সবাই আমি আশা করি অন্য অন্য হাটের থেকে এখানে অনেক দাম কম হবে, পাইকাররা আপনাদের সহযোগিতা করবে। আমরা সবাই সবাই আপনারা এই হাটে আসবেন। এই আমি তুমি এদিক দিয়ে পড়ো, এদিকে আমার লাগে এদিকে পড়ো, এদিক দিয়ে দাঁড়াও, এদিক দিয়ে পড়ো, বসা লাগবে না এদিকে, এদিক দিয়ে কেন ওই আমার লাগে দাঁড়া। আমরা দশ নং ওয়ার্ডবাসী।